গাড়ি থামালেন যে?
দুপুরে খেয়েছিলে? বাড়িতে রান্না হয়নি শুনলাম।
ফিজা থতমত খেল। আবরাজ এটা কি করে জানলো? সে বাড়িতে যাওয়ার পরই জানতে পেরেছিল মেহেরিনকে আব্রাহাম বিয়ের প্রপোজাল দিয়েছে। কিন্তু এটা কেমন প্রপোজাল? ভাবির বোনকে ডিরেক্ট বিয়ের প্রস্তাব, তাও আবার পরিবারের কারো সাথে এ ব্যাপারে কথা বলেনি, বাবা মা আছে, এভাবে কিছু হয় নাকি? মেহেরিন বাড়িতে ছিল না, তাই মেহেরিনের সাথে কথা হয়নি। তবে রাতে এ ব্যাপারে কথা বলবে মন স্থির করেছিল। মেহেরিন নিজেই অফিস থেকে ফোন করে বোনকে রাতে থাকতে বলেছিল। তবে এর মধ্যে আব্রাহাম নিজে থেকে কল করেছিল বিধায় দেখা করতে এসেছিল। মায়ের সাথে কথা কাটাকাটির ফলে মহিতা বেগমের প্রেশার বেড়ে গিয়েছে। বুয়া ছুটিতে আছে। ফিজা মাকে খাবার তৈরি করে খাওয়ালেও নিজে কিছু খায়নি। আবরাজ তিনতলা গিয়ে একটা কেবিনে ঢুকলো। দুটো টেবিল, কোনায় বসলো সেই বউকে নিয়ে। ওয়েটার এলো সাথে সাথে। মেনু কার্ড দেখে আবরার ভাত আর হাঁসের মাংস অর্ডার করলো। রাতে অন্য কোনো অয়েলি খাবার শরীরের জন্য ভালো হবে না। এরই মধ্যে ফিজা ফ্রেশ হয়ে এলো গিয়ে। কথা না হয় তাদের মাঝে। খাবার এলো পনেরো মিনিটের মধ্যে। শুধু একটা। ফিজা ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল।
আপনি খেয়েছিলেন দুপুরে?
হ্যাঁ।
খাইয়ে দিই আমি?
আবরাজ বাহিরের খাবার খায় না। বিদেশে থাকাকালীনও সে কখনোই বাহিরে খেত না, নিজে যা পারত রান্না করে খেত। এরপর তো নিজের নিজস্ব সার্ভেন্ট হলো আঙ্গুলে গোনবার মতো। ফিজা এমন কথা বলেও তাজ্জব বনে গেল, কারণ আবরাজ খাবে না এই খাবার। ফিজা কোনো রকম খেলো। আবরাজ বসে বসে বউকে দেখল। ফিজার খাবার শেষ হতে হাত ধুয়ে এলো। আবরাজ ততক্ষণে বউয়ের ব্যাগ নিয়ে বেরিয়ে এসেছে। ফিজা আর সেটা নিল না। আবরাজ গাড়িতে বসে ব্যাগ পেছনের সিটে রেখে দিল। ফিজার মনটা আপাতত ভালো হয়েছে, মন ফুরফুরে আছে। গাড়িতে বসা মাত্র কথা বলল আবরাজের সাথে। আবরাজ গম্ভীর, ফিজাই বকবক করল। গলির ভেতর ঢুকছে গাড়ি, তেমন মানুষজন নেই। বাড়ি থেকে একটু দূর নির্জন পরিবেশ। গাড়ি থামালো আবরাজ। ফিজা প্রশ্নবোধক চাহনিতে তাকায় আবরাজের দিকে, সাথে প্রশ্ন করল।
এখানে কেন?
আবরাজ নিজের সিট বেল্ট খুলতে খুলতে ব্যস্ত কণ্ঠে বলল।
চলো রাত্রি বিলাস করবো আজ আমরা।
ফিজা ভ্রু কুঁচকে নিল। রাত সাড়ে দশটার কোর্ট ছাড়িয়েছে, বাড়ি যেতে হবে। আবরাজ সিট বেল্ট খোলার পরপরই নিজের ফোনটা বাজতে লাগলো। সাব্বির কল করেছে। আবরাজ বিরক্ত হলো। ছেলেটা সর্বক্ষণ তার রোমাঞ্চের বাগড়া দিতে প্রস্তুত। কল রিসিভ করে আবরাজ কানে ধরল। ওপাশ থেকে কিছু বলল সাব্বির। ফিজা শুনতে পেল না। তবে আবরাজ বিরক্তিকর স্বরে কপালে ভাঁজ ফেলে দাঁতে দাঁত চেপে বলল,
জাহান্নামে যা কই মেয়ে, ডিসগাস্টিং মেয়ে মানুষ।
বলে কল কেটে দিল। ফিজা বুঝতে পারল না কিছু। আবরাজ ফিজাকে বলল।
আজকের রাত তোলা থাক।
ফিজা শুধু ঘাড় নাড়ল। আবরাজের রাগের কারণ কি কিছুটা হলেও অনুমান করতে সক্ষম সে, তাই কথা না বাড়ানোই উচিত মনে করল।
এসেছো, ঘুরে ফিরো, এনজয় করো। শুধু শুধু আমার সাথে রাগ দেখিয়ে চলে যাওয়ার তো কোনো মানেই হয় না। আমি তোমার প্রেমিক নই। এসব করে সবার কাছে তুমি হাসির পাত্রী হচ্ছ। নিজের জন্য হলেও এসব ড্রামা অফ করো। নেক্সট টাইম আমি এই ব্যাপারে কথা বলতে চাই না।
লিভিং রুমের সবাই আবরাজের কথাগুলো মন দিয়ে শুনল। ট্রিনা লাগেজ হাতে দাঁড়িয়ে, রাতের ফ্লাইট রয়েছে তার। রেগে চলে যাচ্ছে সে। এটা কোনো কথা নাকি? আবরাজ না আগে ওর প্রেমিক ছিল আর না স্বামী হবে এমন কোনো কথা ছিল তাদের মধ্যে। অসুস্থ সে। আবরাজ হসপিটালের ভর্তির জন্য তার বিয়ের করা সদ্য বউ ফেলে সে সাত সমুদ্র পাড়ি জমিয়েছিল। এতে তার লাইফে কতটা ক্রিটিক্যাল কন্ডিশনে এসে পৌঁছেছিল সে সব ভাবলেই তো নিজেকে অপরাধী লাগে। একটা মেয়েকে বিয়ে করে সে ফেলে চলে গিয়েছিল। মেয়েটা কিভাবে সামলেছে নিজেকে। আবরাজ নিজেকে সাধু প্রমাণ করে না, তারও দোষ রয়েছে, দোষ নয় অপরাধী সে। পাপ কাজ করত সে, মানুষ খুন করার মতো জঘন্য অপরাধ রয়েছে তার। এজন্য তো নিজের জীবন সাফার করতে হলো। গুলিবিদ্ধ হয়ে দীর্ঘদিন কোমায় এবং পেটে ধারালো অস্ত্রের জখম। এসবের জন্য সে কাউকে দোষ দেয় না, নিজের কাজের জন্যই তার শত্রুর সংখ্যা হয়েছে প্রায়। তবে ট্রিনার জেদ তাকে মেয়েটাকে দোষী ভাবতে বাধ্য করে। সে যদি জেদ ধরে বসে না থাকতো তবে আবরাজ হয়তো হন্তদন্ত হয়ে ছুটে গিয়ে বিপদের মুখে পড়তো না। সব কিছু বাদ, তার বিয়ে হয়েছে এটা জানার পরও এমন করার কি মানে? আবরাজ চোয়াল শক্ত করে দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে রইল। এর মধ্যে ত্রিনা আবরাজের শরীরে হাত রাখল, জড়িয়ে ধরার প্রয়াস চালালো। আবরাজ ত্রিনাকে নিজের থেকে ছাড়িয়ে নিল। ত্রিনা পাগলের প্রলাপ করতে লাগলো।
আবরাজ, প্লিজ ডিভোর্স দাও মেয়েটাকে। আমার বাবার সব কিছু আমার, তুমি সব পাবে।
রাজার হালে থাকবে, আমার মতো সুন্দরী একটা মেয়ে পাবে, আমরা জার্মান সেটেলড হব। প্লিজ আবরাজ।
তৃণা হয়তো এবার অন্তত বুঝবে ভেবেছিল আবরাজ, তবে তার কিছুই হলো না, উল্টো এসব বলছে। আবরাজ চোয়াল শক্ত করে আওড়ালো।
স্টুপিড মেয়ে।
রাগ হলেও সে নিজেকে সামলে নিল, বলল।
তুমি সুন্দরী, হ্যাঁ সুন্দরী তুমি, তবে আমার চোখে না।
এরপর ফিজার দিকে তাকিয়ে মোলায়েম স্বরে বলে উঠল,
আমার চোখে আমার বিবাহিত স্ত্রী পৃথিবীর সবচেয়ে সুন্দরীতম নারী, যার নামে আবরাজ খান নিজেকে উৎসর্গ করেছে।
কে কি বলবে এমন পরিস্থিতিতে কি বলা উচিত কার? তবে কোনো ভদ্র পরিবারের এসব দৃষ্টিকটুর। মিলন খান ছেলের ওপর ভরসা রেখে চুপ ছিলেন এত সময়। ভেবেছিল ব্যাপারটা ছেলে হ্যান্ডেল করে নেবে। ছেলের এখানে কিছুটা হলেও দুর্বলতা আছে ভেবে নিয়েছিল। তিনি ছেলের স্পষ্ট উক্তি শুনে নিশ্চিত হলেন তৃণাকে সে কোনো দিনই কোনো আশ্বাস দেননি। তবে এবার মনে হচ্ছে মুখ না খুললেই নয়। তিনি গম্ভীর চিত্তে তৃণাকে উদ্দেশ্য করে বলে উঠল।
জেদ ভালো নয়, নিজে সুস্থ হও, আশা করছি সব ঠিকঠাক হয়ে যাবে।
এরপর রুমের দিকে চলে গেল। আব্রাহাম জুনায়েদ সদর দরজায় উপস্থিত তখন। কিছু একটা হয়েছে আন্দাজ করতে সক্ষম তারা। সবাই দাঁড়িয়ে থাকলেও আবরাজ নিজের পাশে দাঁড়ানো নিজের বউকে কোলে তুলে নিল আচমকাই। এরপর সোজা সিঁড়ি বেয়ে রুমে চলে গেল। পেছনে কয়েক জোড়া চোখ বিস্ময়ে ফেলে গেল। আবরাজ রুমে এসে ওয়াশরুমে গিয়েছে। আধ ঘন্টার বেশি সময় হলো, কিন্তু এখনো ফিরার নামই নেই। ফিজা পানির শব্দ পাচ্ছে। আবরাজ শাওয়ার নিচ্ছে। সে দরজায় নক করলো। আবরাজ গম্ভীর স্বরে ভেতর থেকে জবাব দিল।
ডিস্টার্ব করো না, তোমার জন্য ভালো।
আবরাজ, এসব কি পাগলামো? পানিতে ভিজে রাগ পড়বে। বেরিয়ে আসুন, আমি বলছি এক্ষুনি আসুন।
সাথে সাথে দরজা খুলে ভেজা শরীরে বেরিয়ে এলো আবরাজ। গায়ে সাদা শার্টটা লেপ্টে রয়েছে শরীরের সঙ্গে, বলিষ্ঠ দেহের ভাঁজ স্পষ্ট। আবরাজ বেরিয়ে সাথে সাথে ফিজাকে কাঁধে তুলে নিল। ফিজা হতভম্ব হয়ে গেল। ফিজার চুলগুলো মুখ থেকে সরাতে সরাতে বলল।
আবরাজ, ভেজা কাপড় ছেড়ে আসুন, ঠান্ডা লাগবে।
তোমার উষ্ণ আলিঙ্গনে আমার ঠান্ডা দূর করতে পারবে, সো সেটা নিয়ে টেনশন করো না সুইটহার্ট।
বলতে বলতে আবরাজ বউকে ধপাস করে বিছানায় ফেলে দিল। ভেজা শার্টের অর্ধেক বোতাম খোলা, সেভাবেই বউয়ের ওষ্ঠদ্বয় আঁকড়ে ধরল। ফিজার শ্বাস বন্ধ হয়ে আসার জোগাড়। আবরাজ উন্মাদ। বউয়ের স্পর্শে এসে রাগ পড়লেও নিজেকে কন্ট্রোল করতে পারল না। ফিজা আবরাজের বাহুতে খামচে ধরে চোখ বন্ধ করে নিল।
আবরাজ বউয়ের ঘাড়ে ঠোঁট বোলাতে বোলাতে নেশাক্ত কণ্ঠে বলল।
বলেছিলাম ডিস্টার্ব না করতে, এখন সহ্য করে নাও।
আবরাজ এখনও বউকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। সকাল হয়েছে, অথচ মানুষটার সেদিকে খেয়াল নেই। ফিজা নিজের উপর থেকে আবরাজের উন্মুক্ত অর্ধ শরীর ঠেলে সরাতে চায়, কিন্তু পারে না। আবরাজের মতো বলিষ্ঠ সুঠাম দেহের পুরুষকে সে নড়াতে অক্ষম। না পেরে চুল টানল। আবরাজ ঘুমের মধ্যে ভ্রু কুঁচকে নিল। তন্দা ছুটেছে পুরুষটার। মাথা তুলে পিটপিট করে তাকালো বউয়ের দিকে। ঘুম ঘুম কণ্ঠে বলল।
নড়ছো কেন? নড়ো না, ঘুম হয়নি না রাতে আমার, ঘুম পাচ্ছে এখন।
অফিসে যাবেন না? উঠুন।
ফিজা ঠেলে সরাতে চায় আবার। আবরাজ আরও আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল বউকে। মুখ গুজে বউয়ের গলায় অদ্ভুত শব্দ করে।
হুম,
কি? উম উঠুন।
যাব আর দশ মিনিট।
আবরাজ আঙ্গুল দেখিয়ে বলল। ফিজা আবরাজের মাথায় হাত রাখে। এই মানুষটাকে অভিমান থেকে ভালোবাসে। অভিমান কত ছিল, যা সময়ের সাথে সাথে গভীর অনুভূতিতে পরিণত হয়েছে। সে আবরাজের বিয়ের আগে কোনো লাইফস্টাইল নিয়ে মাথা ব্যথা ছিল না, কিন্তু বিয়ের পর কেমন হবে এটা নিয়ে বড্ড চিন্তিত ছিল সে। তবে আবরাজের সাথে তার কথা না হলেও ফিজা ঠিকই জানতো আবরাজ বিয়ের পর আর কোনো নারীর সংস্পর্শে যায়নি। ফিজা আবরাজের মাথায় আলতো করে হাত বুলিয়ে দিল, বলল।
আবরাজ,
বলো জান,
আবরাজ ঘুম ঘুম স্বরে জিজ্ঞেস করল। ফিজা কিছুটা জড়তা নিয়ে আওড়ালো।
আপনি দাঁড়িয়ে রাখবেন।
আবরাজ আচমকাই এমন প্রশ্নে কিছুটা অবাক হলো। সম্পূর্ণ দৃষ্টিতে বউয়ের দিকে তাকালো। চোখ লাল হয়েছে তার। ফিজা গালে হাত রাখে আবরাজের। আবরাজ শুষ্ক অধর জিহ্বা দিয়ে ভিজিয়ে নিল। শান্ত স্বরে কৌতূহল নিয়ে জানতে চাইল।
দাঁড়িয়ে তোমার ভালো লাগে?
হ্যাঁ, খোঁচা খোঁচা দাড়ি।
ফিজা আবরাজের গালে হাত বোলাতে বোলাতে উৎসাহিত হয়ে জানালো। আবরাজ বউয়ের কপালে চুমু খেল, বলল।
আচ্ছা,
আবরাজ উঠে ওয়াশরুমে গেল। ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপর বেরিয়ে এলো। ফিজা তখনও শুয়ে ফোন হাতে বোনের সাথে কথা বলছে মেসেজে। মেহেরিন বাড়িতে থাকবে আজ। ফিজা জানালো সে যাবে। ফিজা ফোন রেখে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালো। আবরাজের দিকে দৃষ্টিপাত করলো। কালো পোশাকে এই পুরুষকে চমৎকার সুদর্শন লাগে। ফর্সা শরীরে বেশ লাগে। কালো কোট, কালো প্যান্ট, কালো শু, হাতে ব্র্যান্ডের ঘড়ি, পরিপাটি চুল। ফিজার চোখ সেখানে আটকে থাকে খানিকক্ষণের জন্য। আবরাজের প্রশ্নে ধ্যান ফিরল। আবরাজ জিজ্ঞেস করল।
বাড়ি যাবে না?
আবরাজের প্রশ্নের উত্তর না দিয়ে ফিজা উল্টো আবরাজকে ডেকে উঠল।
আবরাজ।
আছি তো, বলো।
আবরাজ গায়ে পারফিউম দিচ্ছিল, সেটা রেখে এসে বসলো ফিজার পাশে। আবরাজ ফিজার মুখের দিকে তাকিয়ে আছে। সে কাল রাত থেকে অপেক্ষা করে আছে বউ তাকে নিজে থেকে আব্রাহামের সাথে দেখা করার রিজন বলবে বলে। রাতে বলার মতো পরিস্থিতি যদিও ছিল না, তবে আবরাজ শিওর বউকে সে কিছু জিজ্ঞেস করতে হবে না, বউ নিজে তাকে বলবে। আর হলেও তাই। ফিজা বলল।
আব্রাহাম মেহরিনকে বিয়ের প্রস্তাব দিয়েছে।
তোমার কি মত?
আবরাজ স্বাভাবিকভাবে জানতে চাইল। ফিজা হাত কসলাতে কসলাতে বলে উঠল।
আমার মতের চেয়ে এখানে সম্মানের কথা আসে আগে। বাড়ি গিয়ে কথা বলতে চাই আমি মেহু আর আম্মুর সাথে।
বলো নাও। আব্রাহাম আমার সাথে আজ লাঞ্চের সময় দেখা করবে, দেখি কি বলে।
ফিজা আবরাজকে জড়িয়ে ধরল। ফিজা চায় না আব্রাহামের বেপরোয়া প্রপোজালে কিছু হয়, বিশাল একটা দোটানায় ভুগতে হবে তাকে এটা নিয়ে। সারা রাত জুনায়েদ ট্রিনার রুমে ছিল। রাজপ্রাসাদের ন্যায় বাড়ি, নিচতলার একদম শেষ প্রান্তের গেস্ট রুমগুলো, যার জন্য এদিকে কি হচ্ছে কে কি করছে তেমন কারো নজরে পড়ে না। ট্রিনা বিছানায় এলোমেলো হয়ে শুয়ে আছে। তার এলোমেলো পোশাক আশাক আর শরীরের বিভিন্ন অংশের ক্ষত সাক্ষী গত রাতে তারা এক পাপ খেলায় মজেছিল। জুনায়েদ ফ্লোর থেকে নিজের শার্ট তুলে গায়ে দেয়। ট্রিনা জুনায়েদের দিকে তাকিয়ে আছে। মেয়েটার চোখে মুখে এখনো কামুকতা। সে ভালোবাসে একজনকে, অথচ প্রতি রাতে তার নিত্য নতুন পরপুরুষের সাথে রাত কাটে। জুনায়েদের তাচ্ছিল্যের হাসি ঠোঁটে ঝুলে। সে শার্টের বোতাম লাগায়। ট্রিনা বলে।
এটাই লাস্ট, আমি এবার সাকসেস হবই, তুমি দেখে নিও।
জুনায়েদ ভ্রু কুঁচকে নেয়, বিরক্ত হয় সে। এই মেয়ে কাজের কাজ কিছু পারে না, শুধু বাবলামি করবে। একবার এডিট করা ছবি, একবার ভুলভাল কথা বলা, একবার বাড়িতে আগুন, আবার কি করবে যত সব। জুনায়েদের ট্রিনার ওপর কোনো এক্সপেকটেশন কিংবা ট্রাস্ট কোনোটাই নেই। বিরক্তিকর স্বরে সে বলে উঠল।
বেশি বাড়াবাড়ি করো না মেয়ে। আবরাজ জানে আগুন সেদিন তুমি দিয়েছিলে। তোমার অসুস্থতার জন্যই তুমি ছাড় পেয়েছ। বারবার ছাড়া পাবা না কিন্তু। আবরাজ খানকে তুমি খুব ভালো করে চিনো।
জুনায়েদের কথা পাত্তা দিল না ট্রিনা। কিছু একটা ভেবেছে সে। থুতনিতে আঙ্গুল ঠেকিয়ে বলল।
তোমায় তো ফিজাকেই চাই, চলো এক রাতের জন্য হলেও তো চাই, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
ট্রিনার কথায় সে মহাবিরক্ত। তার ট্রিনার সাথে প্ল্যান করে কিছু করে সাকসেসফুল হওয়ার মতো বিশ্বাস নেই মেয়েটার উপর। মূলত এই পাগলের সাথে কিছু করার মানে একসাথে মারা খাওয়া।
নিজে মারা খাবে, অন্যকেও মারবে। জুনায়েদ নিচ থেকে তৃণার এক টুকরো কাপড়ের একটা টপস তুলে সেটা মেয়েটার মুখের উপর ছুঁড়ে মারল, বলল,
প্রয়োজনে আজীবন আনম্যারিড থাকবো, তবু তোমার বুদ্ধি নিয়ে আবরাজ খানের বউকে বিছানায় আনার কথা কল্পনাও করবো না।
বলে জুনায়েদ বেরিয়ে গেল। তৃণার ইগোতে লাগলো কথাগুলো। জুনায়েদ কি তার উপর ট্রাস্ট করতে পারে না? রাগে মেয়েটার হিতাহিত জ্ঞান শূন্য হলো। নিজের চুল নিজে টেনে ধরল, বিড়বিড় করে বলে উঠল,
ট্রিনাকে ignore? Just wait and see.
কিছু কিছু ক্ষেত্রে হুটহাট কিংবা আগে পিছে কিছু না ভেবে ডিসিশন নেওয়াটা টাফ। যদিও এমনিতে বিষয়গুলো সহজ লাগে, তবে আসলে সেগুলো সহজ হয়ে থাকে না, বেশ জটিল হয়ে থাকে। সেগুলো খুব গভীরভাবে ভাবলে বোঝা যায়। ফিজা তখন আব্রাহাম আর নিজের বোনের ব্যাপারটা তেমন করে দেখেছে। বোন তার যথেষ্ট সুন্দরী, লেখাপড়া আছে, ভালো পরিবার থেকে বিয়ের প্রস্তাব আসে। এখন হঠাৎ করে যদি সে তার দেবরের সাথে বিয়ে দেয় তাহলে ব্যাপারটা কেমন হবে? আশেপাশের মানুষ কি বলবে? যদিও মানুষ কি বলবে এগুলো ভাবা একটা বোকামি, তবুও কারো মুখে ধরে রাখা যায় না কি? সেধে সেধে কথা শোনার তো মানে হয় না। তার চেয়ে বড় কথা আব্রাহাম মেহেরিনকে ভালোবাসে না। যদি ভালোবাসতো তাহলে সেটা অন্য কথা। ফিজা বিছানায় বসে আছে, মা বোনও রয়েছে। ফিজা হঠাৎ করে বলল,
ওরা লোভী বলবে না আমাদের?
মেহেরিনের বুকের ভেতর ছ্যাঁত করে উঠল। সে কি ভুলে গিয়েছিল তার মধ্যবিত্ত বাবা নেই, ভাই নেই, বোনের রূপ দেখে বড় পরিবার থেকে বিয়ের প্রস্তাব এসেছিল। এখন আবার ছোট বোনকে দিলে লোকে বলবে না লোভী? একই ঘরে দুই মেয়ে, তার উপর আব্রাহাম তো তাকে ভালোবাসে না। মেহেরিন বোনের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। কিছু সময় নিশ্চুপ শান্ত থেকে বলল,
আপু, তুমি এসব বলো না, আমি তোমার কথার অমান্য করব না, তুমি জানো।
দুপুর হতে হতে আব্রাহাম আবরাজের কেবিনে এলো। আবরাজ তখন সামনের কম্পিউটার স্ক্রিনে তাকিয়ে। আব্রাহাম গিয়ে কেবিনে থাকা সোফায় বসলো। সেন্টার টেবিলে রাখা খাবার বক্স বাড়ি থেকে পাঠিয়েছে ইলা বেগম। আব্রাহাম সব রেডি করলো, হাত ধুয়ে নিজে খাবার সার্ভ করলো। আবরাজ এলো পাঁচ সাত মিনিটের মধ্যে। হাত ধুয়ে এলো ওয়াশরুম থেকে। সিঙ্গেল সোফাটায় বসে প্লেট হাতে নিল। খাবার খাওয়ার সময় কোনো কথা বলল না কেউ। খাবার শেষ করে সাব্বির কোত্থেকে এসে বক্স নিয়ে গেল। আবরাজ বলল,
বলো।
মেহরিন,
আব্রাহাম আবরাজকে সম্মান, শ্রদ্ধা, ভয় সবটাই করে। বড় ভাই হিসেবে তাকে যথেষ্ট সম্মানও করে। কথা যাও সময় নিয়ে বলতে চাচ্ছিল, তখন আবরাজ আব্রাহামের কথা সম্পূর্ণ অগ্রাহ্য করে বলে উঠল।
ভুলে যাও ওর কথা, আমার বউ মানবে না এটা।
বিয়ে আমি ওকেই করব।
আব্রাহাম সাথে সাথে শক্ত স্বরে বলল। আবরাজ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে গম্ভীর স্বরে জিজ্ঞেস করল।
কেন করবে? ভালোবাসো তুমি ওকে?
তুমিও বাসতে না ভাবিকে?
আব্রাহাম অনেক ভেবে কথাটা বলল। আবরাজ প্রতিউত্তর করে না, বসা ছেড়ে উঠে দাঁড়ালো। ব্লেজার টেনে টুনে ঠিক করে বলল।
ভেবে দেখো, ফিজা নিজের বোনের লাইফ নিয়ে কোনো কম্প্রোমাইজ করবে না।
এরপর আবরাজ বেরিয়ে গেল। আব্রাহাম দু হাতে মুখ ঢেকে মাথা নিচু করে নিল, বিড়বিড় করে বলল।
ভালোবাসি না, বাট আমার ওকেই লাগবে। প্রথম অনুভূতি ভোলার জন্য হলেও আমার ওকে চাই। এর জন্য যদি আমাকে স্বার্থপর উপাধি পেতে হয়, তবে আমি স্বার্থপরই হতে চাই।
স্যার, এত রাতে দোকানপাট তো সব বন্ধ।
আবরাজ ধারালো দৃষ্টিতে চাইল সাব্বিরের দিকে। বেচারা ঘুম থেকে উঠে কোনো রকম দৌড়ে এসেছে, চোখে মুখের অবস্থা নাজেহাল। আবরাজের মায়া হলেও হয় না, সে শ্বশুর বাড়ি যাবে আর খালি হাতে এভাবে যাবে অসম্ভব। আবরাজ গম্ভীর স্বরে গাড়ির স্টার্টিং এর উপর হাত রেখে বলে উঠল।
যেখান থেকে পারো নিয়ে এসো। Now leave.
সাব্বির মুখ ভোঁতা করে নিল। অসহায় দৃষ্টিতে মাথা ঝাঁকিয়ে একজন গার্ডকে সাথে নিয়ে গেল। সময় গড়ায়, সেকেন্ড মিনিট ঘন্টার মাথায় গিয়ে সাব্বির ফিরে এলো একটা ভ্যান নিয়ে। রাত তখন সাড়ে বারোটা। আবরাজ সব দেখে খুশি হলো। সাব্বির গাড়িতে বসে অটো ভ্যানওয়ালাকে তাদের গাড়ি ফলো করতে বলল। গাড়িতে সাব্বির আবরাজের সাথে বসলো সামনের সিটে। সে মিনমিন করে বর্ণনা করছে কিছু, যার ধারা কিছুটা বোঝা যাচ্ছে সে দোকানদারকে ঘুম থেকে তুলে তুলে সদাই পাতি এনেছে। আবরাজ সন্তুষ্ট হলো।